নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা 22 এবং 23। এই পাঠটি শেখাতে গিয়ে এই পাঠের সঙ্গে সম্পর্ক কি, অর্থাৎ শিশু শ্রেণীতে শিখে আসা এই 1 নম্বর পৃষ্ঠার কি সম্পর্ক, সেটা নিয়ে আমি ভিডিওর শেষে আলোচনা করছি। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথম কথা বলি যে তীর চিহ্নের গুরুত্ব কি, এই তীর চিহ্নগুলো কেন দেওয়া আছে, তারপর কি না এইটা শিখলে কি সুবিধে হবে, মানে হাতের লেখা সুন্দর করা যাবে। শিশু শ্রেণীতে এখানে ইচ্ছে মতো অর্থাৎ লাইন টানা নেই, শুধু বিন্দু দেওয়া ছিল, বিন্দুগুলি যোগ করবে, কিন্তু এখানে আর বিন্দু দেওয়া নেই, দাগটা টানা আছে, সেই রকম দাগের মতো করে নিজেকে দাগ টানতে হবে। তাই শিশু শ্রেণীটা একটু সহজ ছিল, তুলনামূলক একটু কঠিন করা হয়েছে, কেন না প্রথম শ্রেণীর জন্য। জানা থেকে অজানা, সহজ থেকে কঠিন। তাহলে এখানে শিশু শ্রেণীতে লাইন ভরার ব্যাপার ছিল না, এখানে কিন্তু লাইন ভরে টানার চেষ্টা করতে হবে। তারপরে কি না লাইন ভরে টানলে তার হাতের লেখা সুন্দর হবে। এই যে দেখুন, এখানে একটি ছাত্র, পুরনো বই আমি সংগ্রহ করে রেখেছি, একটি ছাত্র এই লাইন ভরে টানার চেষ্টা করেছে এবং আরেকটি ছাত্র নিজের ইচ্ছে মতো করে টেনেছে। এখানে লক্ষ্য করে দেখা আছে যে যে ছাত্রটি লাইন ভরে টানতে পেরেছে তার হাতের লেখা কিন্তু সুন্দর হয়েছে। যে ছেলেটি সুন্দর করে টানতে পারেনি বা যে মেয়েটি সুন্দর করে টানতে পারেনি, লাইন ভরে টানতে পারেনি, তার হাতের লেখা কিন্তু তুলনামূলক অনেক খারাপ। এবারে বলি, এই যে তীর চিহ্ন দেওয়া আছে, তীর চিহ্ন মানে ওপর থেকে নিচের দিকে টানতে হবে, ঠিক উল্টো করে ছাত্রকে অভ্যাস করাতে হবে, অর্থাৎ নিচ থেকে উপরের দিকেও টানা শেখাতে হবে। আর কি না বড় করে দেওয়া আছে, ছোট করেও টানতে হবে, বড় একটা ছোট একটা, বড় একটা ছোট একটা, এরকম করেও টানতে পারে। তাহলে এই ছোট করে টানতে পারলে এই যে ঘ শেখানো হয়, তখন কিন্তু তার ওই অক্ষরটা শেখা হয়ে যাবে। এই জন্য বড় এবং ছোট, এখানে যদি শুধু এক ধরনের দেওয়া আছে, দুটো ধরনেরই শেখার কথা আমরা বলবো।
কারণ আমাদের লক্ষ্য হচ্ছে এই ক্লাসটা নিয়ে বেশ কিছুটা সময় কাটানো, না হলে এইটুকু যদি টাস্ক হয়, মূল কাজ হয়, তাহলে কিন্তু 2 মিনিট 4 মিনিটের মধ্যেই ক্লাস শেষ হয়ে যাবে। কিন্তু আমাদের চেষ্টা করতে হবে এই ক্লাসটাকে একদিনের গায়ে দুদিন নিয়ে হাতের লেখা সুন্দর করার কৌশলটাকে এর মাধ্যম দিয়েই শেখানোর চেষ্টা করতে হবে। এরপর উপর থেকে নিচ, ঠিক তার পাল্টা নিচ থেকে উপর টানার চেষ্টা করবে। এই তীর চিহ্নটা কিন্তু দেওয়ার দরকার নেই, কেবলমাত্র নিচ থেকে উপর টানাটা বোঝানোর জন্যই তীর চিহ্ন। আবার কি একটা বড় একটা ছোট, একটা বড় একটা ছোট, এরকম করে টানবে। হয়ে গেল। এরপর এই দিকে তীর চিহ্ন, অর্থাৎ এই দিকে টানতে হবে, আবার ঠিক তার উল্টো করে এদিকে টানতে হবে। ছাত্রছাত্রীর হাতের গতিটাকে লক্ষ্য করতে হবে। এটা কি না এই দিকে টানার পাশাপাশি একটা এদিকে টানবে, একটা এদিকে টানবে, একটা এদিকে টানবে, বা সমস্তগুলো এদিকে টানবে, আবার সমস্তগুলো উল্টো দিকে টানবে। তাহলে কি হবে না, তার লেখার সময় তাকে যেদিকে বাঁকাতে বলা হবে, সোজা করো, বাঁকা করো, গোল করো, এইদিকে বাঁকাও, ওই দিকে বাঁকাও, তখন তার সুবিধা হবে। এরপরে কি না, এটা ঘড়ির দিকে আর এটা ঘড়ির উল্টো দিকে। ঘড়ির দিকে হলে কি হবে? অ হবে। আর ঘড়ির উল্টো দিকে শিখলে কি হবে? ভ হবে, খ হবে। হ্যাঁ, বড় করে দিলে শূন্য হচ্ছে, কিন্তু ওইটাকে ছোট করে শেখালে খ ছাত্ররা অনেক ভুল লেখে, ভটা ভুল লেখে। তাই ঘড়ির দিকে শূন্যটা কেন শিখবো তার যুক্তিটাও আমাদেরকে বোঝাতে হবে। আর এটা দিয়ে কি শেখানো যাবে না, এটা দিয়ে এম শেখানো যাবে, হ্যাঁ এন শেখানো যাবে। ঠিক তার নিচের লাইনটায় ফাঁকা দেওয়া আছে কেন না, এটাকে এই দিকে টানানোর জন্য নিজের মতো করে একটা এরকম হলে কি হবে না, ইউ পারবে এবং ডাব্লিউ পারবে। এই হলো আজকের পড়া সম্বন্ধে আরও কিছু নিজস্ব চিন্তা ভাবনা কাজে লাগানোর চেষ্টা করতে হবে। এরপর চলে যাচ্ছি একই ধরনের দুটি শব্দের তৈরি করা শিখতে হবে, যার কিনা একটা অর্থ থাকবে। যেমন কি থম থম, থপ থপ, থর থর, পই পই। হ্যাঁ, এইভাবে আমরা সহজ বানানগুলো, মানে দু অক্ষরের শব্দ, তিন অক্ষরের শব্দ, চার অক্ষরের শব্দ, এইভাবে শিখব। এবং বর্ণ কার্ড দিয়ে এই যে র, এই রটাকে এখানে বসানোর চেষ্টা করব। প্রথমে এটা থাকবে না, এইখান থেকে নিয়ে এখানে বসানোর চেষ্টা করতে হবে। হ্যাঁ, এখানে রটা থাকবে না, এইখান থেকে বর্ণ কার্ডটা নিয়ে ওইখানে বসানোর চেষ্টা করতে হবে। তাহলেই দেখা যাবে আমরা ধীরে ধীরে নতুনভাবে আনন্দের সাথে শিখতে পারবো। আজকে আর বেশি কথা নয়, এইখানেই আমাদের আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।